হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ব্লগ। আজকে ঈদের দিন, তাই সকালবেলা রেডি হয়ে চলে গেলাম ঈদগাহ মাঠে নামাজ পড়তে। আমাদের গ্রামে বৃষ্টি হয়ে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। তো হাঁটতে হাঁটতে ঈদগাহ মাঠে চলে আসলাম। ঈদগাহ মাঠে বসে হুজুরের কথাগুলো মনোযোগ দিয়ে শুনলাম। ঈদের নামাজ শেষ হওয়ার পর আমরা চলে যাচ্ছি আমাদের গরুটাকে যে জায়গায় জবাই করবে ওই জায়গায়। তো ফাইনালি এটাই হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশ সালে কুরবানি ঈদের গরু। গরুটা লাল আর কালোর মধ্যে, দেখতে খুবই সুন্দর। এখানে গরুটাকে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি চলছে। জবাই করার জন্য গরুটাকে শোয়ানোর প্রস্তুতি নেয়। এখানে আমার আব্বু এবং সোহেল মামা এবং তারা চেষ্টা করতেছিল যে গরুটাকে শোয়ানো, এবং অবশেষে তারা গরুটিকে শোয়ায় ফেলে। গরুটাকে জবাই করার পর এখানে মাংস কাটাকাটি চলছে, তো সবাই মিলে মাংস কাটাকাটি করছে আর কি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে একটি লাইক, কমেন্ট এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।